প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, তোমরা কিভাবে কলেজে ভর্তি হবে, কি কি কাগজপত্র লাগবে, সবগুলো বিষয় তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। তবে ভিডিওটি শুরুর পূর্বে সবার প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা অলরেডি করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমত তোমাদের রঙিন ছবি লাগবে, 4 কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি লাগবে। দ্বিতীয়ত তোমাদের এসএসসি পরীক্ষার নম্বরপত্র অর্থাৎ মার্কশিট এর 2 কপি ফটোকপি লাগবে, ঠিক আছে? অনেক ক্ষেত্রে মূল কপিও অনেক ক্ষেত্রে লাগতে পারে। এরপর তৃতীয়ত তোমাদের প্রবেশপত্র এবং প্রশংসাপত্র, অর্থাৎ তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে যেই বিদ্যালয় থেকে তুমি পরীক্ষা দিয়েছ সেই বিদ্যালয় থেকে তোমাকে একটা প্রশংসাপত্র দেওয়া হবে এবং তোমাদের যে মূল প্রবেশপত্র সেটার ফটোকপি দুই কপি করে জমা দিতে হবে। চতুর্থত তুমি যেই ফলাফলটা অর্জন করেছো তোমার ফলাফল অর্থাৎ অনলাইনকৃত যে মার্কশিট সেটি তুমি ডাউনলোড করে সেটার ফটোকপি জমা দিতে হবে। পঞ্চম, তোমাদেরকে অবশ্যই প্রত্যেকটি কলেজের যে নিয়মতান্ত্রিক যে ফর্মটি রয়েছে সেই ফর্মটি পূরণ করে সেখানে প্রয়োজনীয় তথ্যগুলো দিয়ে সেটা পূরণ করে তোমাদের শিক্ষকের কাছে এই ফর্মটি জমা দিতে হবে। এরপর ষষ্ঠত, তোমাদের প্রত্যেকটা শিক্ষার্থীর জন্ম নিবন্ধন, পিতামাতার এনআইডি কার্ড এর ফটোকপি দিতে হবে, ঠিক আছে? তো এই ছিল তোমাদের মূল কাগজপত্রগুলো, এগুলো তোমাকে বাধ্যতামূলক প্রত্যেকটি কলেজে জমা দিতে হবে, ঠিক আছে? এরপরও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবা, ইনশাআল্লাহ আমি প্রত্যুত্তর করার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে।